আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের চাপাই চাপাইয়ের ফরমালিন মুক্ত আম আমরা আজকে গোপালভোগ পাড়তেছি। তাই আমাদের যদি আম আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কোনো কেমিক্যাল ছাড়া আমরা আম সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি,
কেমিক্যাল চাল মুক্ত
কেমিক্যাল মুক্ত আমাদের আম। আপনারা প্রথমে খেয়ে দেখবেন, তারপর যদি আপনাদের ভালো লাগে আবার অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠাবো।
পাবেন আপনার। এই যে পাকা আমটা পড়ে গেল আমাদের গাছতলা থেকে,
এই যে পাকা আম পাড়তেছি,
গাছ থেকে পড়ে গেল পাকা আমটা।
কিছুদিন থেকে গাছ থেকে আম পড়তেছে, গোপালভোগ ভাঙতেছি আমরা আম।
এই যে এই যে এই যে
পাকা আমগুলো বাইর করে তো সোহেল, কামড় দাও
এই যে এই যে পাকা আম, কতগুলা পাকা আম দেখছেন?
কামড় দাও কামড় দাও,
আমি খাবো,
খেয়ে দেখাও। এগুলো সব গাছ পাকা আম, অরিজিনাল গাছ পাকা আম, আমাদের চাপাইয়ের ফরমালিন মুক্ত আম।
এই আমি আম দিক বাহির করে নিই, দিয়ে আমি খাচ্ছি।
একটা কামড় দাও, খাও
কোনটা খাবো? কোনটা? এ পাকাটা খাই আমি, বেশি পাকাটা খাই, তাহলে আমাদের ভালো লাগে, মজা লাগে।
খাও। একবার অরিজিনাল গাছ পাকা আমাদের চাপাইয়ের ফরমালিন মুক্ত আম, ফরমালিন মুক্ত আম।
সেই স্বাদ,
আমাদের ফেসবুক পেজ হয়েছে চাপাইয়ের ফরমালিন মুক্ত আম, আপনারা আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে ও মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Zero one double eight three four seven double nine six zero, zero one double eight three.
অনেক মিষ্টি তো, অরিজিনাল আম আমাদের তো, ফরমালিন মুক্ত।
একবারে গাছ পাকা আম, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। খালি একবার খেয়ে দেখেন, প্রত্যেকবারই নিতে চাইবেন। একবার খেয়ে দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের আম। আমাদের কেমিক্যাল ছাড়া, এখানে কোনো কেমিক্যাল কোনো রকম মিক্সচার নাই। আমাদের সরাসরি গাছ থেকে এলে আমরা আম পারি আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এ দেখতে তো পাচ্ছেন আপনারা আম, এই যে গাছ পাকা একবারে অরিজিনাল আম, খাঁটি, এর ভিতরে কোনো রকম ভেজাল পাবেন না। আমাদের কাছে আবার কেমিক্যাল ছাড়া আম।